আমি আজকে টমেটোর চাটনি রান্না করব। আমার রান্নাটা হচ্ছে কি খুব বাংলা রান্না, খুব ঝটপট রান্না। আমি যেমন খুব তাড়াতাড়ি রান্না করি সেটাই দেখাচ্ছি। এখানে সর্ষে আর ওই যে মৌরি বলি আমরা, আর অনেকে বলে হচ্ছে গিয়ে মোটা জিরে না কি যেন বলে ওটা। আর এদিকে তেজপাতা আর হচ্ছে গিয়ে শুকনো মরিচ আমি তেলে দিয়েছি, তারপর টমেটোটা দিয়ে দিয়েছি। এখানে আমি টমেটো একটু হালকা ভালো করে ভেজে নিলাম, মানে নেড়ে নিলাম লবণ হলুদ দিয়ে। আর এই টমেটোটা রান্না করার সময় যতটা লবণ হলুদ দিয়ে মানে ভালো করে নেড়ে নেড়ে রান্না করা যায় ততটা খেতে ভালো লাগবে। আর নয়তো কোনো রকম এরকম নাড়লে দেখেন এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না, এরকম হলে হচ্ছে কি কাঁচা গন্ধ হয়। এখানে দেখা যাচ্ছে কি অনেকে জল দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে, কিন্তু আমি অনেকটা সময় ধরে আমার টমেটোটা নাড়ানাড়ি করে তারপরে হচ্ছে কি রান্না করব, নয়তো টমেটো মানে মনে হয় যে। আর আমি ওখানে কিন্তু গুড় দিয়ে দিয়েছি, খেজুরে গুড়। চিনি ব্যবহার করি, যেহেতু বাসায় খেজুরে গুড় আছে এই জন্য খেজুরে গুড় দিয়েছি। আর এখানে আমি তেঁতুল ব্যবহার করছি। আমার এই টমেটোর চাটনিতে আমি তেঁতুল দিয়েছি, কারণ তেঁতুল দিলে খেতে ভালো লাগে। আর অনেকে এমনিও রান্না করে তেঁতুল না দিয়ে, কিন্তু তেঁতুল দিলে তেঁতুলের দিয়ে চাটনিটা রান্না করলে এর স্বাদ আমার কাছে মনে হয় যে আরও বেশি পরিমাণ দ্বিগুণ বাড়িয়ে তোলে, আর আমার কাছে খেতে ভালো লাগে। আর যতটা বেশি নেড়ে নেড়ে রান্না করা যায় ততটাই ভালো। টমেটো এমনি কড়াইতে দিলে তাড়াতাড়ি জল গলে যায়, লবণ হলুদ দিয়ে জল দিলে মনে হয় কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ওটা বেশি ভালো খেতে লাগবে না। এইভাবে খুব একটু সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে ভালো লাগবে। আর আমি তো আমার রান্না আমি এরকম বললাম যেমন রান্না করি খুব, আমি না যেভাবে দেখলেন না রান্না করলাম, জল না দিলেও হতো, তাও আমি এখানে জল ব্যবহার করেছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, রান্নাটা ভালো হয়, খেতে ভালো লাগবে এই জন্য। এখানে অনেকে রসুন ব্যবহার করে তেলের উপর দেখেছি, কিন্তু আমরা রসুন কখনো খাই না। আর শুকনো মরিচ দিয়েছি, কেউ চাইলে যদি ঝাল খেতে চান একটু মরিচের গুঁড়া দিতে পারেন। আমার এখানে কোনো কিছুই দেওয়া না, আমি ওইভাবে আমার টমেটোর চাটনিটা রান্না করে নিয়েছি। আর এখানে রান্না করব কপি, আর এদিকে রান্না করেছিলাম মূলা ভাজি, তা সেটা আর হয়নি, আমি আলুটা ওখানে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু গল্প করি কপিটা রান্না হতে হতে। যে দুটো কারণে আমরা মানুষকে বিশ্বাস করতে পারি না বা ভরসা করতে পারি না, তার মধ্যে একটি হচ্ছে আমরা ওই মানুষগুলো সম্পর্কে তেমন একটা জানি না। অন্যটি হচ্ছে আমরা ওই মানুষগুলো সম্পর্কে সব কিছুই জানি। এখানে ব্যাপারটা হচ্ছে কারো ইতিবাচক নিয়ে যখন আমরা আমাদের সন্দেহ থাকে তখন আমরা বিশ্বাস করতে পারি না। আর কারো নেতিবাচক নিয়ে যখন আমরা শতভাগ মানে নিশ্চিন্ত থাকি তখন আমরাও বিশ্বাস করতে পারি না। তা আমরা মানুষটাই কি বলবো এরকমই। তা সামান্য একটু কথা আপনাদের মাঝে বললাম। আর সবথেকে বড় কথা যে আসলে আমরা মানুষ যেমন কে কাকে কিভাবে বিশ্বাস করব, বিশ্বাসটা মানে সহজেই হতে চায় না। আমার রান্না এখানে পুরোপুরি প্রায় হয়ে এসছে। কপিটা আমি নামানোর আগে যে একটু ঘি দিয়ে নিয়েছি, গরম মশলা দিয়ে নিয়েছি। এটাই আমার নিরামিষ রান্নার ইয়ে। কিন্তু আজকে আমি পেঁয়াজ দিই না, অন্যদিন। আজকে আমি একটু পেঁয়াজ ব্যবহার করেছি। তা সবাই ভালো থাকেন। আমার রান্নাটা শেষ। নমস্কার।
কি বলছিলা তুমি? আমি তো।